আটত্রিশ উনচল্লিশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চারই এপ্রিল রোজ শুক্রবার। তো আকাশটা মেঘলা মেঘলা করছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তারপর আলহামদুলিল্লাহ আজকে চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর এই মার্কেট প্লেসে আমরা চলে আসছি। তো দেখি আজকের পাটের কি পরিস্থিতি সেটাই দেখাবো। যদি একবারে মোটামুটি সকালেই চলে আসছি। তো আমরা দেখতে পাচ্ছি কিছু পাট বিক্রি হচ্ছে বা হয়ে গেছে অলরেডি। তো আমরা আজকে দেখব আজকের বাজারটা কি বেশি না কম। আমি অনেক দিন পর ঈদের পরে এই প্রথম পাটের আজকে নিউজ আপলোড করব, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক আজকের পাটের তথ্য কীভাবে জানতে পারি এবং কীভাবে অ্যানালাইজ করতে পারি। প্রিয় দর্শক, এই যে সামনে আমরা পাট দেখতে পাচ্ছি, দেখি কত বিক্রি করেছে সেটা ইনশাল্লাহ দেখাবো। পাট নিয়ে আসছিলেন আজকে, কত বিক্রি করলেন আজকে?
যা আটচল্লিশ
আটচল্লিশ কি মানে
আটচল্লিশ আটত্রিশশো
ও আটত্রিশশো টাকা না? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক আটত্রিশশো টাকা পাট, আমি তো অবাক হয়ে গেছিলাম, আমার চল্লিশশো টাকা মানে অনেক টাকা। তো দেখি এখানে একটা পাট আমরা দেখতে পাচ্ছি, দেখি এই পাটটা কত দাম বিক্রি, ওই দামই না বেড়া? আচ্ছা প্রিয় দর্শক, এটা এটা কি দাম হলো ভাই? ভাই এটা কি দামে? এটা আটশো। প্রিয় দর্শক এটাও আটত্রিশশো টাকা পাট। হ্যাঁ, দুই দুই নম্বর শার্টের বুঝতে পারছি। প্রিয় দর্শক, তবে যদি এক নম্বর কোয়ালিটি পাট হয় তাহলে আমার বিশ্বাস চার হাজার উনচল্লিশশো টাকা হওয়ার সম্ভাবনা আছে। এটা যে আহামরি পাট ভালো তাও না, এটা হচ্ছে আমরা দুই নম্বর পাট বলতে পারি। আমাদের ব্যাপারীরা প্রচুর দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আমরা সামনে যাচ্ছি, আমরা গোডাউনে আসছি, দেখতে পাচ্ছি পাটের পরিমাণ আগে যেমন পরিপূর্ণ ছিল এখন সেইভাবে পাটটা দেখা যাচ্ছে না, তুলনামূলক অনেক অনেক পাট আমরা কম দেখতে পাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ঈদ মোবারক।
পাটের আমদানি কম, এই জন্যে দাম একশো কোটি বেশি আজকে।
পাটের দাম আমদানি কম, সবচেয়ে বেশি। সর্বোচ্চ কত নিয়েছেন আজকে?
আটত্রিশশো।
আটত্রিশ হাজার বর্তমান নিচ্ছেন না? ও আচ্ছা আচ্ছা, thank you. কখন নিয়ে আসছিলেন?
চল্লিশ মনের মতন।
চল্লিশ মন। এটা বাড়ির না কেনা ছিল?
কিনা কিনা ছিল
কেনা ছিল। তো আজ কত করে বিক্রি করলেন?
আটশো আটত্রিশশো আটত্রিশশো
আটত্রিশশো টাকা বিক্রি করলেন। তো কেনা পাট তো বিক্রি করলেন, তো লাভ কি হয়েছে আল্লাহ দিলে?
না হওয়ার মতন হালকা আর কিছু।
না হওয়ার মতো কিছু তা হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক। লস যায়নি, এটা আল্লাহ শুক্রিয়া। প্রিয় দর্শক দেখি আমরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
হ্যালো ভাই, কি অবস্থা?
এই আল্লাহ আপনাদের দয়া ভালো লাগছে। তো আজকে আপনারা নিউজ করেন, আজকে পাটের কি অবস্থা তাই বলেন।
পাটের অবস্থায়
পাটের তো ভালো না,
হ্যাঁ,
আমদানি কম,
ভালো না, আমদানি কম,
আমদানি কম তাও ভালো না, দাম
দাম বেশি।
আর আমদানি হলে হ্যাঁ
বেশি।
এ তেত্রিশ তেত্রিশশো এটি
ও দাম বেশি,
তেত্রিশশো তেত্রিশশো হয়। হ্যাঁ
তেত্রিশশো বলছে,
বলতে পারে একজন, না এটা কত?
তেত্রিশশো বলছে,
সত্যি তেত্রিশশো বলছে? কয় কি আল্লাহ।
চৌত্রিশশো পঁয়ত্রিশশো এরকম দিয়ে সর্বোচ্চ ধরেন আটশো সত্তর
সর্বোচ্চ কত যাচ্ছে তাই বলেন আজকে মোটামুটি?
আটশো সত্তর, আটত্রিশ, উনচল্লিশ,
ধরেন উনচল্লিশশো সর্বোচ্চ পরে হাই বাজার আজকে।
যদি কোয়ালিটিটা যদি ভালো থাকে তাহলে।
ভালো কোয়ালিটি উনচল্লিশশো।
ডায়মন্ড গোল্ডের দাম কম, ডায়মন্ড গোল্ডের দাম কম।
হ্যাঁ, আর ও এটা ওটা তো একবারেই না, তাহলে তেত্রিশ, তেত্রিশের নিচে তো কোনো পাট নাই
ভাইয়ের আছে দুই মন।
না, তেত্রিশশো এস এম আর।
এস এম না। ও প্রিয় দর্শক, আমরা পাটের চাইতে আমরা এখন ব্যাপারটাই বেশি দেখতে পাচ্ছি। তো দেখি কি অবস্থা, আঙ্কেলের সাথে কথা বলবো।
এই যে
আসসালামু আলাইকুম,
আরে মুরব্বী পাট দেখতে আসছে, বাজার দেখতে
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আসছে, পাটের বাসা আছে।
বাসায় কি পাট আছে আঙ্কেল?
হ্যাঁ আছে,
আছে বাসা
কয় মণ আছে?
দুই মন,
কন আপনি কন, আমি আর কবলা
দুই মন আছে।
মাত্র দুই মণ আছে।
দুই মন আছে।
দেখ মাশাআল্লাহ, দুই মণ তো আছে।
আছে, হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ
আমার তো নাই, আপনার তো আছে।
আছে।
আছে ইনশাল্লাহ।
তো আজকে কি বাজার দেখতে আসছেন?
আর পাটের বাজার
হ্যাঁ একটু কোনো যাই ফজর নামাজ পড়ি কোনো একটু বেড়াসি, এই সামনে গাঙের ওপারই বাড়ি তো, কোন একটু বাজারটা
বেড়া আসে। ও
মোতালেব ভাইয়ের আছে ষাট মন,
আপনার কেমন আছে?
ষাট মন পঁচপান্ন
পঁচপান্ন পঁচপান্ন।
এটা কেনা ছিল না হচ্ছে বাড়িরই?
কেনারও আছিল কিছু, জমিরও কিছু আছিল।
তো এখন যেই দামটা দেখতে পাচ্ছেন, মূল্য প্রাইসটা দেখতে পাচ্ছেন, সেই অনুযায়ী কি বিক্রি করলে কি লাভটা হবে?
হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে কিছু।
আলহামদুলিল্লাহ হবে না। যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো।
বিক্রি করবে, বিক্রি করবে সিদ্ধান্ত নিতে বাজার অবজার্ভ করতে আইছে,
ও বাজারটা অ্যানালাইজ করতেছেন যদি, বুঝতে পারছি।
অ্যানালাইজ করতেছে। হ্যাঁ
তবে সামনে তো আবার নতুন পাট আসবে, কারণ
পাটে কালকে হরদমা গেছিলাম, হরদমায় মানে পাট বড়িছে, বড়ে চারা হয়েছে এত বড় বড়।
হরদমা কি দেখলেন পাটের অবস্থা? মানে এক হাত পৌনে হাত হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ এক মনে হয় শেষ দিয়ে দিছে।
সেজও হয়ে গেছে।
হ্যাঁ শেষও হয়ে গেছে।
আর আমাদের বাজারে এখনো পুরাতন পাট দেখতে পাচ্ছি। তো আজকে যেহেতু ফ্রাইডে, শুক্রবার, তারপরে তো যেই পরিমাণ পাট দেখার কথা সেই পরিমাণ কিন্তু নাই,
হ্যাঁ ফ্রাইডে শুক্রবার ছুটির দিন না, এখন আস্তে আস্তে কম অনেক কমে যাবে।
কিনবে কমবে তো
এখন লট হয়ে যাবে।
আবার দুই এক হাত পরে হওয়ার সম্ভাবনা আছে। আপনি কি নিয়ে আসছিলেন না পাট কি আছে? তা কেন আসছেন তাহলে?
আমি বাজারে যাচ্ছি মাছ মাছ কিনতে।
ও বাজারে যাচ্ছেন না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. প্রিয় দর্শক, হ্যাঁ Khairul Islam tv বা চাঁচকৈড় বাজার এগুলো হয়।
Khairul TV, Khairul TV Natore পাট না,
আজ কত মন কিনছেন?
কয় মন কো? উনিশ মন, পাঁচ মন, উনিশ পঁচিশ, সাত আট কি আট আমদানি হয়।
তিরিশ চল্লিশ মন। ও হ্যাঁ। প্রিয় দর্শক, আমরা আপনারা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মন খারাপ কেন? কি অবস্থা আজকে? পাট কি কেনা হয়েছে?
না আমরা পাট কিনি না তো।
খালি অবজার্ভ করতেছেন?
মহাজন। এই যে মহাজন, তাহলে কে কিনে আপনি বুঝেন না?
হ্যাঁ, মহাজনের সাথে কথা বলছি, তা বুঝি তো সবাই, তারপর আপনারা আসেন অবশ্যই কেনার জন্য টোপ ধরে আসেন।
না না, বাজার বাজার
প্রিয় দর্শক, দেখি আমরা এখানে সরাসরি কৃষকের কাছে যাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজ কেমন নিয়ে আসছেন?
ছাব্বিশ মণ
মাত্র ছাব্বিশ মিনিট। কেনা ছিল না বাড়ির?
কিনা ছিল।
আচ্ছা, সামনে সামনেবার যে পাট বোনার, এটা কি বুনছেন না বুনবেন এখনো?
এই তো আর পনেরো দিন পর বোনা লাগবে।
পনেরো দিন মধ্যে বুনবেন। তো যাই হোক, এটা আজ কত কত বলছে? এটা আজকে কত বলছে ভাই?
এটা হলো
ছত্রিশশো টাকা আমার সাঁত্রিশশো টাকা। প্রিয় দর্শক, পাটটা দেখতেই পাচ্ছেন মোটামুটি।
এ ভাই পাট কিনা হবে নি?
হ্যাঁ ইনশা, কেন বাজার যখন নিয়ে আসছেন, হ্যাঁ একটু পঞ্চাশ টাকা কম দিয়ে দেন, দেখে মারামারি হয়ে লেগে যাবে।
কি দাম বেচবো?
এটা তো সিম্পল ব্যাপার, পাট বিক্রি হবে না।
এ হাসু সব জিনিস উপর আগে বাড়ে না, বুঝছো? দাম কইতে না বিশটা টাকা মুসলমানের উপরে। যাও যাও দিয়ে পাট এখান থেকে হেঁটা নাহলে আর বিশ দিন পরে বেচে দুদিন ওই তিন দিন সেটেল করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আজ কত আজ কত সর্বোচ্চ নিচ্ছেন? নয়শো টাকা। হাজি হাজি সাহেব কি বলতেছেন, পাট কি কিনতেছেন না বিক্রি করতেছেন? ও বিক্রি করে দিচ্ছেন, যাক আলহামদুলিল্লাহ বিক্রি করেন।
হ্যাঁ তাই না, নাহলে দশ দিন পরে বেচে।
প্রিয় দর্শক, এখানে আমরা একটা পাট দেখতে পাচ্ছি। এই পাটের কোয়ালিটি মোটামুটি মাশাআল্লাহ এবং ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছি। তো এই পাটটা এটা কত দাম বলছে? প্রিয় দর্শক, তিনটা মিলে একটা দাম বলতেছে, সেটা হচ্ছে সাঁইত্রিশশো টাকা। এখানে একটা আছে, আমি যদি অপর সাইডে দেখি ওখানে একটা আছে, এবং প্রথমে একটা পাট দেখিয়েছিলাম, এই মূল সব মিলে পাটটা সাঁইত্রিশশো টাকা বলতেছে। আর আমরা এখানে একটা পাট যারা দেখতে পাচ্ছি, দেখি এই পাটটা কি দাম বলছে সেটা ইনশাল্লাহ আপনাদের জানাবো। চলুন যাওয়া যাক, এবং কৃষককে আমরা খুঁজতে হবে কিন্তু এই পাটটা যদি তথ্য জানি দেখি এই পাটটা কি বলছে। প্রিয় দর্শক, অনেকদিন পর আসছিলেন, পাট সম্পর্কে বলাটা খুবই ডিফিকাল্ট ব্যাপার। তারপরে আমরা উনচল্লিশশো সর্বোচ্চ দেখতে পাচ্ছি আজকের এই বাজারে। তো আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে, প্রিয় দর্শক এখনও এটা দাম বলে নাই। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের তথ্য। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই ছিল তো মোটামুটি ছিল আজকের এই তথ্যটা পাটের। তো আপনাদের আপনাদের এলাকায় বা আপনাদের বাজারে কি দামটা যাচ্ছে অবশ্যই কিন্তু আজকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বাজারটা কি পরিস্থিতি যাচ্ছে বা কত দামটা গেল। তাহলে দেখা যাচ্ছে যে আপনার আপনার কমেন্টে কিন্তু গোটা বাংলাদেশের মানুষ এই তথ্যটা সঠিকভাবে পাবে, সেতে সবার জন্য উপকার হবে এবং আমার জন্য উপকার হবে। আর যদি ভবিষ্যতে দামের যদি কোনো ভালো পজিশন দেখেন তাহলে অবশ্যই কিন্তু বলবেন যে দামটা সামনে বাড়ার সম্ভাবনা আছে বা কমে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে সাধারণ কৃষক এবং যারা ব্যবসায়িক তাদের জন্য অনেকটাই পজিটিভ হবে আমার যেটা মনে হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। তো আমরা সামনে এখানে অনেক দিন আমরা আসি কিন্তু এখানে অনেক পাট দেখি, কিন্তু এখন পর্যায়ে দেখতে পাচ্ছি এখানে কোনো পাট নাই। তো আসলে আমি অবাক হয়ে যাচ্ছি। সালামু আলাইকুম, কয়েস পাটের রাজ্যটা গো? অবশ্যই ঈদ তো ওই এক মাস ঈদ, নামাজ পড়া শেষ, ঈদও শেষ। হ্যাঁ তাহলে তাহলে কেমন আছেন?
খাওয়াবি দাওয়াবি, তারপরে ব্যাংক বন্ধ, ওরা জানে যে ব্যাংক বন্ধ, পাটের পাটের টাকা দিতে পারবি না, হয়তো বাকি রাখবি বা মহাজনরা আসবি না, এই জন্য হয়তো পারেন না।
ব্যাংক বন্ধ, এই জন্য পাট নিয়ে যাবে না। তাহলে আজকে আজকে কি কিনছেন কি কিনেন নাই?
হ্যাঁ, ওই পিছনে গেছে, দুই দাগ তিন দাগ হয়েছে, সঠিক বলতে পারলাম না, কারণ ওই মুড়ে থেকে কিনে দিয়েছে, এখন কি আমার স্লিপ দিল বুঝতে পারছি না।
কত করে কিনছেন আজকে? ও তাহলে সামনে কালকে অথবা সোমবার
সোমবারে সোমবারে মোটামুটি একটা হারের একটা সামঞ্জস্যতা ফিরবি।
সামঞ্জস্য চলে আসবে, বুঝতে পারছি।
হ্যাঁ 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 তারপরে ব্যাংক বন্ধ, যে ব্যাংক বন্ধ পাটওয়ালারা জানে যে ব্যাংক বন্ধ, হয়তো মহাজনের কাছে টাকা পয়সা নাই বা কম দামে কেনার চিন্তা ভাবনা করবি, এই জন্য।
মানে ঈদের এখন রেশ আমার কাটেই নাই, বুঝতে পারছি। এই জন্য আর হুম এই জন্য পাট নিয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে, thank you. প্রিয় দর্শক, খুব সুন্দর একটি তথ্য পেলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সর্বোপরি যে কথা বলে থাকি, আসুন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায়ে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।